শনীদেবের কৃপায় সাত রাশির কপাল খুলতে চলেছে। সাত রাশির ভাগ্য থাকবে তুঙ্গে। চন্দ্র তুলা রাশিতে প্রবেশ করেছে। পঞ্জিকা অনুসারে পৌষ মাসের কৃষ্ণপক্ষের দশমী তিথি। এই দিনে শশ যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ, ধীতিমান যোগ এবং স্বাতী নক্ষত্র থাকবে। হিন্দু ধর্মে হিন্দু ধর্ম অনুসারে শনিবার হল কর্মফলের দেবতা শনিদেবের প্রিয় দিন। এই দিন ভক্তি ভরে ভক্তরা বড় ঠাকুরের আরাধনা করে থাকেন শুভ ফলের আশায়। জ্যোতিষ গণনা অনুসারে সাত রাশির জাতক জাতিকারা বছরের প্রথম শনিবার কেরিয়ারে ও ব্যবসায় শুভ ফল লাভ করতে চলেছেন। এই রাশির জাতক জাতিকারা শনিদেবের কৃপা লাভ পাবেন। আমরা প্রত্যেকেই শনিদেবকে অপদেবতা বা কুদেবতা বলে মনে করে থাকি, কিন্তু শনিদেব আদেও কুদেবতা বা অপদেবতা ছিলেন না। তিনি সর্বদাই আমাদের মন দ্বারা পরিচালিত থাকেন। আপনি যদি শনিদেবের এই নিয়মগুলি বা শনিদেবকে ভক্তি ভরে শ্রদ্ধা ভরে প্রার্থনা করেন, শনিদেবের আরাধনা করেন, অবশ্যই শনিদেবের কৃপালাভ মিলবে। তাই শনিদেব কখনোই অপদেবতা বা কুদেবতা ছিলেন না। যাই হোক, আজকের মূল বিষয়ে দেখে নেব কোন সাত রাশি যাদের জীবনে শনিদেব আশীর্বাদ করতে চলেছেন। শনিদেব হচ্ছেন কর্মফলের দেবতা, ন্যায়ের দেবতা। আপনি যদি শনিদেবের ভক্ত হয়ে থাকেন বা শনিদেবের আরাধনা করেন, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এছাড়াও প্রত্যেকেই আজকের ভিডিও দেখুন, কারণ শনিদেবের আশীর্বাদ পেলে তার জীবনে কখনোই দুঃখ কষ্ট বা জীবনে দুর্দশা থাকে না, ভাগ্য থাকে তুঙ্গে। বছরের শুরুতেই শনিদেবের আশীর্বাদ পেতে চলেছে এই সাত রাশি, যার ফলে আপনার জীবনে সফলতা অবশ্যই মিলবে। প্রথমে দেখে নেব মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য ভালো সময় কাটবে, আপনার ভাগ্য সঙ্গেই থাকবে। যারা ব্যবসা করছেন, ব্যবসার জন্য যে বিনিয়োগ করবেন বা ব্যবসার কাজে আরও বিস্তার ঘটাবেন বলে ঠিক করেছেন, অবশ্যই এটাই হচ্ছে আপনার উপযুক্ত সময়। আপনার ব্যবসায় প্রতিযোগিতা থাকলেও আপনি আপনার ব্যবসায় সাফল্য পাবেন এরপর থেকেই।
আপনি যে কাজে অর্থ বিনিয়োগ করেছেন বা করবেন সেটা আপনার জন্য আগামী দিনে অত্যন্তই ভালো হবে। কেরিয়ারে উন্নতি লাভের উপযুক্ত সময়। দেখবেন শনিদেব আপনার প্রতি সন্তুষ্ট হবেন। শনিদেবের আশীর্বাদে আপনার ভাগ্য থাকবে তুঙ্গে। প্রত্যেকটা পরীক্ষায় আপনি সফলতা পেয়ে যাবেন। যারা পড়াশোনা করছেন, পড়াশোনার জন্য অবশ্যই ভালো সময় আসতে চলেছে। এবার দেখে নেব বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকারাও শনিদেবের কৃপা লাভ পাবেন, যার ফলে আপনার জন্য খুবই ভালো। যারা জটিল রোগের সমস্যায় ভুগছেন, পরিবারে যদি কোনো ব্যক্তি জটিল রোগের সমস্যায় ভোগেন, তাহলে আপনি এক্ষুনি সমস্ত প্রকার চিন্তা ভাবনাকে দূরে সরিয়ে রেখে আপনার আগামী দিনের জন্য নতুন কিছু ভাবুন, কারণ আপনার স্বাস্থ্যের উন্নতি ঘটবে, যার ফলে আপনার জন্য একটি আনন্দকর খবর। এই সময় আপনি বিভিন্ন লোকের সাহায্য পাবেন, যার ফলে আপনার জীবনে কখনোই কোনো অসুবিধা হবে না। যে কাজগুলো আপনার জীবনে হচ্ছিল না বা বিফলে যাচ্ছিল, একটি কাজ বারংবার আপনাকে করতে হচ্ছিল, এরপর থেকেই আপনার সমস্ত কাজে সফলতা মিলবে। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য দারুণ অফার আছে। যেমন এই সময় যারা শেয়ার বাজার বা বিভিন্ন দিকে অর্থ বিনিয়োগ করেছেন, অবশ্যই অর্থের মুখ দেখতে পারবেন। সমাজে আপনার নাম খ্যাতি যশ বৃদ্ধি পাবে। দেখবেন এই সময়ে আপনি বিভিন্ন কাজে, বিভিন্ন সমাজমূলক কাজে উদ্যোগী হবেন, যার ফলে আপনার জন্য অত্যন্তই ভালো সময়। এছাড়াও বলা হচ্ছে আপনি বিভিন্ন দিক থেকে আর্থিক লাভ করতে পারেন। আপনি এই সময় লটারি কাটুন, এতে আপনার প্রাপ্তি যোগ রয়েছে। তবে আপনাকে চিন্তাভাবনা করেই কাটতে হবে, নচেত আর্থিক ক্ষতিও হয়ে যেতে পারে। তুলা রাশি।
তুলা রাশির জন্য খুবই ভালো। যারা আর্থিক সমস্যায় ভুগছেন, ধার দেনায় ডুবে গেছেন, ঋণ শোধ করতে পারছেন না, পারিবারিক দিক থেকে বিভিন্ন সমস্যায় আপনি আটকে রয়েছেন, দেখবেন আপনার সমস্ত ঝামেলা থেকে আপনি আগামী দিনে মুক্তি পাবেন। শনিদেবের কৃপালাভ মিলবে। আপনি শনিবার দিনে নীল অপরাজিতা ফুল শনিদেবকে অর্পণ করুন আর হাত জোড় করে আপনি আপনার সকল মনোবাসনাগুলি জানিয়ে দিন। দেখবেন শনিদেব বেজায় প্রসন্ন হবেন আপনার প্রতি। শনিদেব অল্পতেই সন্তুষ্ট, তাই আপনি শনিবার দিনে এই নিয়মগুলি অবশ্যই মানবেন। এবার দেখে নেব সিংহ রাশি। আপনি যদি একজন সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে এক্ষুনি নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনার আটকে থাকা কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আপনি চাকুরি বা বিভিন্ন কাজের ক্ষেত্রে যে সমস্ত পরীক্ষা দিয়েছেন, পরীক্ষায় সাফল্য লাভ পাবেন। এমনকি আপনার পৈতৃক সম্পত্তি লাভ হতে পারে, যা আপনি কখনোই সেটা কল্পনা করতে পারেননি। এছাড়াও বলা হচ্ছে রাস্তাঘাটে আপনি আপনার ভালো খবর পেতে পারেন। আপনার অচেনা বন্ধু হবে যা আপনাকে সাহায্য করবে আগামী দিনে। এমনকি বলা হচ্ছে এই সময়ে আপনি ভ্রমণে যেতে পারেন। ভ্রমণের জন্য খুবই ভালো সময়, তাই আপনার জন্য খুবই ভালো সময় আসতে চলেছে দু হাজার চব্বিশ সালটা। তাই যারা বড় ঠাকুরের পুজো করেন, ব্রত পালন করেন, অবশ্যই আপনি আপনার সকল মনোবাসনাগুলি জানাবেন। নিষ্ঠাভাবে ভক্তি ভরে আরাধনা করুন, দেখবেন বড় ঠাকুরের আশীর্বাদ সর্বদাই আপনার সঙ্গেই থাকবে। অপরদিকে দেখে নেব কুম্ভ রাশি। বলা হচ্ছে যারা পারিবারিক দিক থেকে বিভিন্ন সমস্যায় পড়ে গেছেন, সুখ শান্তি হারিয়ে গেছে, পরিবারে সুখ সমৃদ্ধি নেই, দেখবেন আপনি আপনার হারিয়ে যাওয়া সুখ শান্তি ফিরে পাবেন। আপনি যে সমস্ত পরিকল্পনা করে রেখেছেন আগামী দিনের জন্য, আপনার পরিকল্পনাটি অবশ্যই সাফল্য লাভ করবে।
যারা অন্যের ক্ষতি করার চেষ্টা করছেন অবশ্যই আপনি এক্ষুনি সাবধানতা অবলম্বন করুন, নচেত শনিদেবের রুষ্ট প্রকোপ আপনার জীবনকে ছারখার করে দেবে। আপনি তা কখনোই কল্পনাই করতে পারবেন না। এছাড়াও বলা হচ্ছে আপনার আগামী দিনটা খুবই ভালো হবে, কারণ আপনার প্রত্যেকটা কাজে সফলতা মিলবে। শনিদেবের আশীর্বাদ থাকবে আপনার জীবনে, যার ফলে অন্যের ক্ষতি করার চেষ্টা করলে আপনার ক্ষতি কখনোই হবে না। তাই অন্যরা যতই আপনার প্রতি কুনজর বা কুদৃষ্টি দিক না কেন, আপনার জীবনে তা কখনোই প্রয়োগ হবে না, সেটা আপনার জীবনে কার্যকরী লাভ হবে না। তাই আপনি নিশ্চিন্তে দু হাজার চব্বিশ সালটা ভালোভাবে কাটিয়ে দিন। অবশেষে দেখে নেব ধনুরাশি। ধনুরাশির জাতকরা বলা হচ্ছে আপনি আপনার স্বপ্ন পূরণের সেরা বছর পাবেন। দেখবেন শনিদেবের আশীর্বাদে আপনার সমস্ত বাধা দূর হয়ে যাবে। যারা ভালোভাবে আয় উন্নতি করতে পারছিলেন না, আর্থিক জীবনে বাধা বিপত্তি এসে দাঁড়িয়েছিল, সমস্ত প্রকার বাধা বিপত্তির হাত থেকে আপনারা চিরদিনের জন্য মুক্তি পাবেন। আপনার জন্য খুবই ভালো সময় আসবে। তাই দু হাজার চব্বিশ সালটা ধনুরাশির জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। এমনকি বলা হচ্ছে আপনি আপনার জীবনের নতুন আয়ের উৎস দেখবেন। আপনি যে সমস্ত আইনি ঝামেলায় আটকে গিয়েছিলেন সেখান থেকে মুক্তি পাবেন। কোনো সমস্যাই আপনার জীবনকে ক্ষতি করতে পারবে না। তাহলে বুঝতেই পারছেন আপনার জন্য দু হাজার চব্বিশ সালটা কেমন হতে চলেছে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।